শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। আজকে 80তম দিন হলো, ঠিক আছে? কুকুর বিড়ালের সেবা, চলে আসুন, আপনারাও আসুন। ওরে আয় আয় আয়, এনে এদিকে এদিকে এদিকে, এই যে এই যে, এনে খা, খেয়ে নে, এদিকে আয়, তুই এদিকে আয়, চ ওদিকে চ, আয়, চল ওদিকে আয়, আয় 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 আয়। হ্যালো বলো, হ্যালো, কোথায় গেলি? আয় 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 আয়, আমার কাছে, আমার কাছে। খাবি না? ও তোর পেট ভর্তি আছে মনে হচ্ছে, তাহলে তোকে এখানে দিয়ে লাভ নেই, ওরা খাক দেখি, ওদেরকে দিতে হবে। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, লাগলে আরো দেবো। আপনাদের বাড়ির খাবারগুলো ফেলে দেবেন না, যেগুলো বেশি খাবার হয় সেগুলো ফেলে দেবেন না, দিন দুদিন দেবেন, দেখবেন অভ্যেস হয়ে গেছে। দেখেছেন তো কিরকম খাচ্ছে, খিদে পায় বলে তো খাচ্ছে বলুন। ওখানে বিড়ালগুলোকে দিয়েছি। কিরে তোদের কি আজকে পেট ভর্তি আছে নাকি? খেতে যাচ্ছিস না? সব এদিকে ওদিকে ছড়িয়ে বসে আছিস। এই তো বিড়ালটা খাচ্ছে এখানে, ছোট সাদা বিড়ালটা খাচ্ছে। থাকো, খেতে থাকো, খেতে থাকো। একটা একটা সাথে আবার মারামারি করে এই বিড়ালগুলো, একটা একটাকে খেতে দেয় না, এরকম গালে চড় মারে। মা ওর বাচ্চাটাকে চড় মারছে। এই যে বিড়াল খাচ্ছে। ও হচ্ছে সবার বড়, যতগুলো বাচ্চা আছে সব কটার মা হচ্ছে ও। কারো আসতে কামাই আছে, ওর কিন্তু কামাই নেই, কারো হয়তো কামাই আছে, ওর কামাই।
বাবা,
এটা হচ্ছে বাবা,
বাচ্চাগুলোর বাবা।
এটা হচ্ছে মা। মানে কালকে আবার বাচ্চা দিয়েছে কতগুলো, কালকে দুপুরে আবার বাচ্চা দিয়েছে।
কালকে, কালকে দুপুরে।
এইখানে আবার এই যে ওরই বাচ্চা এগুলো খাচ্ছে, ওই যে এটা হচ্ছে বাবা, বাচ্চাগুলোকে মারে, মা বাবা বাচ্চাগুলোকে খেতে গেলে মারে। এই যে বাবা আর মেয়ে খাচ্ছে এবারে, এটা হচ্ছে বাবা আর মেয়ে।
বাবাটা খুব শান্ত, চুপচাপ থাকে। মাটা বাবাটাকে মারে, বাবাটা চুপ করে বসে থাকে। ওই আমার মতন অবস্থা, আমি যেরকম কমেডি ভিডিওতে মার খাই।
মাটা থাকতো থাপ্পড় মেরেছিল একবার, চুপ করে বসে।
হ্যাঁ,
ওই মাটা, এদের মা।
হ্যাঁ, বাবাটাকে।
ফাটিয়ে এক চড় মেরেছিল। হ্যাঁ, বিড়ালটাকে।
চুপ করে বসে আছে।
চুপ করে বসে।
এই যে এক ছেলে এক মেয়ে, আর বাবা খাচ্ছে, আর ওইখানে মা একা রাজ করে খাচ্ছে ভেতর দিকে। আজকের মতন আসি, আবার আগামীকাল দেখা হবে। আজকে 80তম দিন হলো। সবাই কমেন্ট করে উৎসাহ দেবেন, বাড়ির খাবার ফেলে দেবেন না, খেতে দেবেন ওদেরকে। হ্যাঁ, ঈশ্বর আল্লাহ ভগবান আমাদের দিয়ে করা, আমরা কে? আমরা তো উপলক্ষ মাত্র, তাই না বলুন? আসছি তাহলে আজকের মতন। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।